বিশ্বাসের একটা হচ্ছে kashf. তাদের কাছে তাদের চার নম্বর যে বিশ্বাসের সমস্যা তাদের হচ্ছে kashf। kashf অর্থ হলো তাদের কাছে সব কিছু খুলে যায়, পীরের কাছে আপনার অন্তরে সব তিনি দেখতে পায়, kashf হয়ে গেছে। এই জাতীয় বিশ্বাস করা সম্পূর্ণরূপে শিরিক ছাড়া কিছুই নয়, কারণ গায়েবের মালিক একমাত্র আমার রব্বুল আলামিন ছাড়া কেউ নয়। আল্লাহ তাআলা কাউকে এই জিনিস দেননি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা পাঠিয়ে, নবী ফেরেশতা পাঠিয়ে শুধুমাত্র জানানো হতো কি হয়েছে না হয়েছে, অত ফেরেশতা তারপর রসুল বলতে পারতেন। কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসের পর মাস তিনি কষ্টে ভুগেছেন, জানতে পারেননি। তার স্ত্রীর ব্যাপারে তিনি কত কষ্ট করেছেন। একবার ঘরে যান, একবার মিম্বরে উঠেন, একবার জিজ্ঞাসা করেন আলীকে, একবার জিজ্ঞাসা করেন বারিরাকে, বলো বারিরা আমার আয়েশাকে তো ভালোই জানি, তুমি কি দেখেছো কোনো কিছু? বলে তা আমি তো কিছু দেখিনি। তিনি অলস মানুষ, হয়তো ঘুমিয়ে গেছে কোথাও, এরকম দেখছি ছাগলে এসে ওনার রুটি খেয়ে ফেলছে, এটুকু বেশি আমি কিছু জানি না। আলী রাদিয়াল্লাহু আনহু, তুমি আলী তুমি কি দেখেছো? রসুল এত পেরেশান হচ্ছেন কেন? ওরা বাদ দিলে আল্লাহ আরও আপনাকে স্ত্রী মিলিয়ে দিবে। আর কেউজনের কাছে তোমরা কি কেউ জানো আমার পরিবার সম্পর্কে? কেউ কোনো কথা বলতে, রসুল এত পেরেশান কেন? যদি তিনি কাশফের কই গেল ওনার কাছ থেকে, ওনার kashf কই গেল? উনি জানতে পারেন নাই, উনি কষ্ট পাচ্ছেন। এমনকি শেষ পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছেন এবং বলছেন, আয়েশা তুমি যদি কোনো কিছু অন্যায় হয়ে থাকে বলো আমার কাছে, আল্লাহর কাছে তওবা করো। আয়েশা আরও চিৎকার করে কেঁদে ওঠেন, কারণ তিনি তো পবিত্র মানুষ ছিলেন, তাকে তো একটা মানুষকে, পবিত্র মানুষকে কোনো কথা বলা মানে কষ্ট দেয়া। তো তিনি বাপের বাড়ি চলে গেছেন, সেখানে থাকতেন। এক মাস পরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন যে এই পনেরোটা আয়াত নাজিল করে আয়েশা রাদিয়াল্লাহু আনহার পবিত্রতা ঘোষণা করলেন। এবং আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল লাযীনা লাহুম আযাবুন আলীম, যেগুলো ফাহিশা অশ্রয় দিয়ে প্রশ্রয় দিয়েছে, আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিবেন তাদেরকে। কিন্তু সমস্যা হচ্ছে রসুল তো জানতে পারেন নাই, আল্লাহ না জানানো জানতে পারেন নাই, এই kashf তখন কই গেল? এই জন্য এই জাতীয় কথাগুলো যারা বলে kashf হয়ে গেছে, এগুলি মিথ্যা কথা বলে। এদেরকে শয়তান সাহায্য করে। শয়তান যা দেখেছে, জিনরা সাধারণত অনেক বছর বেঁচে থাকে, তারা অন্য ওখান থেকে তথ্য সংগ্রহ করে, সেগুলি প্রচার করে। এরা বলে kashf হয়ে গেছে, kashf কিছু হয় নাই, কারণ তার শয়তানের সাথে একটা শয়তান আছে, এর সাথে শয়তান আছে, শয়তানের শয়তানে তারা কি করে যোগাযোগ করে, তারা তথ্য তথ্য সরবরাহ করে, এরপরে এটাকে বলে kashf হয়েছে। এদের মধ্যে আজে বাজে কথার ওস্তাদ বাগাড়ম্বর করে এক একজন। যে ব্যক্তি বায়েজিদের নাম শুনেছেন আপনারা, বায়েজিদ বোস্তামি বলতো সুবহানি সুবহানি মা আ'যামু শানি, আমি কত পবিত্র, আমি কত পবিত্র, আমার শান কত বেশি। আউযুবিল্লাহ, ইমানদার এটা বলতে পারে? এরা এর সাথে আরো গল্প জুড়ে দিয়েছে। গল্প জুড়ে দিয়েছে কি, একদিন তিনি এরকম বলছেন, পরে তিনি সুস্থ অবস্থায় আসার পর তাদের নাম দিয়েছে ওয়াজদ শুকর, মানে তিনি মাদক আসক্ত ছিলেন। শুকর মানে মাদক আসক্ত হওয়া। এরা বলে যে প্রেমের মত্ত ছিলেন, নাউজুবিল্লাহ। এই জাতীয় শব্দ আল্লাহর জন্য ব্যবহার করে, রসুল ব্যবহার করা জায়েজ নাই। এগুলি মানে যত ব্যবহার শব্দ দেখবেন তত দেখবেন যে গুনার কথা বলছে। তো বলতেছে কি, যখন এরকম হবে তো আমাকে তরবারি দিয়ে কেটে ফেলিও। এরপরে নাকি তরবারি তাকে এরকম বলছে কেটে ফেলতে কাটা যায় নাই, বলে আপনি তো কাটা যান নাই, বলে যেহেতু আমি ছিলাম না, মানে আবার এবার বুজুর্গি বের করতেছে, শিরিক করতে করতে আবার নতুন বুজুর্গি তাই কাহিনী তৈরি করে নিয়ে আসে। এরা হচ্ছে এই শিরকে, এই সুফিবাদের শিরকে আপনি বুঝতে পারেন। এদের মধ্যে কেউ কেউ দাবি করছে আল্লাহর আরশের কাছে আমি আমার খিমা রাখছি, নাউজুবিল্লাহ। কেউ কেউ বলে যে আল্লাহ তো নারী সুরতে ভালো দেখা যায়, নাউজুবিল্লাহ। কেউ কেউ তাদের মধ্যে এমন বলে যে মাহফিল জুব্বাতে ইল্লাল্লাহ, জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া কেউ নাই, এই জাতীয় কথাটা বলে। এদের মধ্যে বাগড়ম্বরের কোনো শেষ নাই। এরা বলে যে দেখবেন যে এদের সুফিবাদ দরবারে এক একটা বলে ফেলবে যে আমি নিয়ে আসবো, তোমাকে আমি এই করবো। এদের মধ্যে কেউ কেউ বানিয়েছে আব্দুল কাদের জিলানী এসে নাকি বলছে নাউজুবিল্লাহ, তিনি ভালো মানুষ, তিনি বলেন নাই, তিনি নাকি বলছে মুরিদিলা তাহজান, আমার মুরিদ পেরেশান হইও না, জগতের কত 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 মাছ আছে সব আমি জানি, জগতে কত বালু আছে সব আমি জানি। মিথ্যা কথা, জানে না, জানে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। জগতের কত কি আছে একমাত্র আল্লাহ তাআলা জানে, আর কেউ জানে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই জানতেন, আল্লাহ তাদেরকে যা জানিয়েছেন, এর বাইরে কিছু জানতেন না। এই বীর মুরিদেরা এই সমস্ত মিথ্যা বাগাড়ম্বর দিয়ে সবসময় তারা চলাফেরা করে। হাসরের মাঠে পীর মুরিদেরা মনে করে তারা তার মুরিদেরা বাঁচাইতে পারে, পীরেরা মনে করে মুরিদদের বাঁচাইতে পারবে। এমনকি কেউ কেউ তাদের কবরে গিয়ে মনে করে যে কবরে তাদেরকে বাঁচাবে, কেউ কবরে তাদেরকে বাঁচাবে। কেউ কেউ মনে করে যে মরার সময় শয়তান পেশাব নিয়ে আসবে, ওই মুরিদে পীরে তারে বাঁচাবে। এই জাতীয় সবগুলি হচ্ছে বড় বাগড়ম্বর ছাড়া কিছুই নয়। কবরে তাদের কোনো খবর থাকবে না। কবরে কি হবে, প্রশ্নের উত্তর প্রত্যেকে আলাদা দিতে হবে, কেউ কারো প্রশ্ন উত্তর দিয়ে যাবে না। আপনি আশ্চর্য হবেন, অমুক বিন তমুকের নাটক করে বেড়ায়, সে নাকি আল্লামা হয়েছে। সে বলতেছে যে একবার খুঁজে পাওয়া যাচ্ছে না মনকার নাকি রে, আল্লাহর নাকি এ হয়েছে সে হয়েছে, নাউজুবিল্লাহ, আল্লাহ নাকি ব্যস্ত, এই জাতীয় আজে বাজে কথা বলছে। তারা বলতেছে পরে খুঁজে পাওয়া গেল, আবার যাও, আল্লাহ আবার পাঠাইছে, খুঁজে পাইছে যে আব্দুল কাদের জিলানী পিঠ মোড়া করে বাঁধতে রাখছে মনকার নাকির। এই কথা যে ব্যক্তি বলবে ইমান আছে? আপনারা বলুন, আমি কিচ্ছু বলবো না, কোথায় কি আল্লাহও জানে না, আল্লাহ খুঁজতে পাঠাইছে, এই জাতীয় কথাবার্তা বললে কি অবস্থা হবে? কেউ যেটা বলে ইমান থাকবে তার? এই জাতীয় মানুষগুলো এখন আল্লামা হয়ে গেছে, নাটকও করে, এবং আপনাদের কাছে বিশেষ গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হয়েছে এরা। অমুক বিন তমুকেরা এই কাজ করে বেড়ায়। আপনাদের বোঝা উচিত যে এগুলি হচ্ছে আল্লাহর দ্বীনের শত্রু, এরা জাহেল, জাহেলে মোরাক্কাব, দ্বীন সাথে তারা সম্পূর্ণ।